হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের ধারাবাহিক আয়োজনের আজকের দশম পর্ব নিয়ে। অকালে কোত্থেকে খাজনা দেব, কেমন অসহায়ভাবে বলল কসির। খাজনা দেব না, ভিটিও ছাড়ব না, দেখি কি করতে পারে মিয়ার পুতি। যেন কসিরের অসহায়তারই প্রতিবাদে বলল লেকু। চমকে ওঠে সেকান্দার মাস্টার। বলে কি লেকু, ওরা খুঁজছে একটা ভদ্রস্থ রফা, কিন্তু লেকুর মতো গোয়ার তুমি দেখালে তো যে কোনো রফারই রফা দফা। ওই শুয়োরের জাত রমজান, সব তারই শয়তানি, সে বেটাই বুদ্ধি দিয়েছে মিয়াকে, আমাদের গেরাম সারা করবে এই তার মতলব। ফুলে ফুলে ওঠে লেকুর ঘাড়ের পেশিগুলো। ওরা কেউ ভাবেনি অমন আচমকা একটা নোটিশ দিয়ে বসবে ফেলু মিয়া। মাঘ ফাল্গুনে কৃষকদের ঘরের কাজের সময়, এই দুটো মাসে সেরে ফেলতে হয় সারা বছরের বকেয়া কাজ। এ সময় আবহাওয়াটা থাকে ওদের অনুকূল, বৃষ্টি নেই, প্যাক নেই, শীতের নির্মল রোদ, ঝকঝক আবহাওয়া, কাজ করে শ্রান্ত হয় না ওরা। ফসল তোলা শেষ করেই হাজার গন্ডা টুকিটাকি কাজে মন দেয়। মন্থর অবসরে হাত পা ছড়িয়ে ছন বাসে, ছোট বড় নানা আকারের গুচ্ছ বেঁধে বেঁধে তুলে দেয় চালের উপর। দেখতে দেখতে ঘরের ওপর ওঠে নতুন ছাউনি। ভাঙা বেড়াগুলো মেরামত করতে হয়, পাল্টাতে হয় বর্ষার উইয়ে খাওয়া পালা। ডোবাটার প্যাক তুলে আর একটু গভীর করে রাখতে হয়, যাতে বর্ষার পানির সাথে মাছ পড়ে আবার পালিয়ে না যায়। এসব কাজে টাকা লাগে। এমন সময় বকেয়া খাজনার নোটিশটা বাজের মতো পড়েছে ওদের মাথায়। যাদের জমি আছে তাদের কথা আলাদা, তারা ধান বেচবে, পাট বেচবে, নগদ পয়সা তুলবে ঘরে। কিন্তু বাকুলিয়া, শুধু বাকুলিয়া কেন, এ তল্লাটে কয়জন চাষির হাতে জমি আছে? বাকুলিয়ার ৮০ ঘর প্রজার মাঝে ৫০ ঘরই সৈয়দ অথবা মিয়াদের প্রজা, বাকি ৩০ ঘরের খাজনা পাওয়ার মালিক রামদয়াল। বাকুলিয়ার উত্তরে পশ্চিমে যে জমি, সে আর কতটুকু, তাও প্রায় আধা আধি ভাগ সৈয়দ আর মিয়াদের ভেতর। দক্ষিণের ক্ষেত ২০-২৫ মৌজায়, সেটাই তো সবচেয়ে বড় ক্ষেত। সে ক্ষেতের যদি দুআনা থাকে মিয়াদের, তবে ১২ আনাই তালতলির দত্ত মিত্তিরদের। বাদবাকি দুআনার হাজার মালিক, হাতের তালুর মতো ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে ভাগ করা। কৃষকরা নিজের মেহনতেই চাষ করে সে জমি, মিয়ারা অথবা তালতলির বাবুরা মাঠে নামে না, ওদের সব জমি বর্গা খাটে। ওই ২ আনার যে হাজার মালিক তারাই অথবা যাদের নেই একরত্তি জমি, তারা অর্ধেক বিনিময়ে চাষ করে দেয় সে জমি। একমাত্র রামদয়ালুই ৮ জোড়া লাঙ্গল আর ১০ জন গাবুর খাটিয়ে নিজেই চাষ করায় তার জমির কিছু অংশ। সারা বাংলাদেশেই জমির অভাব, জমির অনুপাতে মানুষ নাকি অনেক বেশি। মানুষ তো কাজ চায়, খেটে খেতে চায়। এক টুকরো ক্ষেতের পিছে কি অমানসিক পরিশ্রম ঠেলে দেয় ওরা। তবু বছরে দুটো মাসের অন্ন জোটে কি? জমি যে নেই, কাজই বা কোথায়? তথ্য নিয়ে যারা ঘাটাঘাটি করেন সেসব পণ্ডিতরা বলেন, একদিকে গারো পাহাড়, অন্যদিকে ত্রিপুরা পর্বতের বেষ্টনী, আর ওই আরাকান পর্বতমালার সানুদেশ থেকে নামতে নামতে একেবারে মেঘনা আর বঙ্গোপসাগরের মোহনা অবধি এই বিস্তীর্ণ অঞ্চলটা পৃথিবীর সবচেয়ে ঘনবসতি অঞ্চল। পৃথিবীর আর কোথাও এত ছোট এলাকায় এত বেশি মানুষ বাস করে না। কথাটা যে কত নির্মমভাবে সত্য, বাকুলিয়ার লাঙ্গল ঠেলা চাষির মতো করে অন্যরা কি বুঝবে? ওদের ছেলেরাই যে অল্প বয়সে মায়ের আঁচলের মায়া কাটিয়ে ঘর ছাড়ে, অন্নের সন্ধানে ঘুরে বেড়ায় দেশান্তরে। একরত্তি যে ছেলে লুঙ্গিটা পরে যেতে চায় কোমর ছেড়ে, সেও বিদেশে ছোটে কামাই করবে বলে। দুমুঠো ভাত দিতে অক্ষম বাবা মা ধরে রাখতে পারে না কচি ছেলেগুলোকে। যারা থেকে যায় গ্রামে তারাও বছরের অর্ধেকটা সময় কাটায় পাহাড়ে, আসামে অথবা ভাটি অঞ্চলে। শ্রমের বিনিময়ে টাকা অথবা শস্য নিয়ে ঘরে ফেরে। বাকুলিয়ার সারেং বাড়ি সব কয়টা জোয়ান জাহাজে জাহাজে ঘোরে, এক সমুদ্র থেকে আরেক সমুদ্রে। গোটা ট্যান্ডল বাড়িটাই তো রেঙ্গুনে, এক বউগুলো আর ট্যান্ডল বুড়ো বাদে। কসির, ফজর আলী ওদেরও ভাইরা কাকারা হয় রেঙ্গুনে, নয়তো কলকাতায়। বিদেশ না করলে যে ওদের ভাত জোটে না। মরশুমের শুরুতেই লেকু পাহাড় থেকে ছোন এনেছিল। ইচ্ছে ছিল আরেকটা খ্যাপ দিবে, কিন্তু 4 বছরের খাজনা যদি দিতে হয় তাহলে ও ছন আনবে কেমন করে? আবার পয়সার মুখ দেখবে সেই বর্ষার শেষাশেষি পূবের দেশে গিয়ে। তাই বুঝি এমন উত্তেজিত হয়েছে ও। কিন্তু মাস্টার সাহেবের কাছে এসেছে ওরা পরামর্শের জন্য। সেখানে অমন গোয়ারের মতো চটে যাওয়াটা তার মোটেই সমীচীন হয়নি। বুঝতে পেরে বুঝি লজ্জিত হয় লেকু, বলে, সবাই মিলে যা সাব্যস্ত হবে তাই তো করতে হবে, তবে অসুবিধাটা যা সে তো বলবে। সেকান্দার আশ্বস্ত করে। গালে হাত দিয়ে ভাবে ওরা, হাতে নেই টাকা, ঘরের হাড়িতে টান, তখন গালে হাত দিয়ে ভাবা ছাড়া উপায় কি? কিন্তু ভাবলেই কি উপায় আসে? ওরা তাকিয়ে থাকে মাস্টারের মুখের দিকে। মাস্টার কি বলে? দূষণের খাজনাটা দিতেই হবে, দিয়ে একটা সন মওকুফ চাইতে হবে, আর বাকি সে আগামী সন, কি কও? ভেবে চিনতে বুঝি এই একটা উপায় ঠাউরায় সেকান্দর। সেই ভালো, দুটো সনের টাকা ব্যবস্থা করে কোনো রকমে করা হোক, বাকি বছরের বকেয়া বাখরগঞ্জ বা আসাম থেকে ফিরে এসে। সেকান্দরের প্রস্তাবটায় সায় দিয়ে বলল ফজর আলী। মিয়াদের প্রজা না হলেও সে এসেছে দোস্ত লেকুর দাওয়াতে। লেকুর বিপদে আপদে ও মদত দেয়। লেকু ও দোস্তর নামে এক পা। প্রস্তাবটিতে যুক্তি আছে। সবাই মনে মনে নেড়ে চেড়ে দেখছে বুঝি বা। কি কও তোমরা? জিজ্ঞেস করে সেকান্দর। এই সনে এক পয়সাও দিতে পারবো না আমি। যদি পারি আগামী সনে সব জমাই একসাথে উসুল করে দেব। লেকুর কথায় সবার মুখেই যেন অসন্তোষ। কিন্তু ওরা বুঝছে না কেন লেকুর সমস্যাটা। দূষণের খাজনা দিতে হাতের টাকাটা যদি খরচ হয়ে গেল তবে যে পাহাড়ে যাওয়াটা ওকে বাদ দিতে হবে। আর পাহাড় থেকে ছন আর বাঁশ এনে দুটো নগদ পয়সা যদি শীত থাকতে থাকতেই হাতে না তুলতে পারে তবে যে ওর কোনো কামই হবে না। রাতে শিয়াল ঢোকে ঘরে, এমনই হয়েছে বেড়াগুলোর অবস্থা। নতুন বেড়া দিতে হবে না। ঘরের সম্মুখের চালটায় গেল নতুন বছর ছন দিয়েছে, পেছনের চালটা যদি এবার ছেয়ে না দেওয়া যায় তবে বর্ষায় আর রক্ষে নেই। সবই তো বুঝলাম, কিন্তু মিয়া যদি না শোনে? জিজ্ঞেস করে সেকান্দর। শুনবে না কেন? আমরা তো আর ফাঁকি দিচ্ছি না। সামনের সনে যেমন করে হোক দেব, মুখের করার আমাদের, তর্ক করে লেকু। এক সনেরও আদায় দিবি না, আর মিয়াকে বললেই মিয়া তোদের আর্জি রাখবেন, বলল কসির। বুঝিয়ে সুঝিয়ে একটা ব্যবস্থা করতে গেলেও অন্তত একটা বছরের খাজনা হাতে নিয়ে যেতে হবে। কসিরের কথাটাকেই অন্যভাবে ঘুরিয়ে বলল ফজর আলী, লেকুর দোস্ত। বেশ, তোমাদের ট্যাগ ভর্তি, তোমরা দাওগে, আমার ট্যাগ খালি, আমি দিতে পারবো না। এবার সত্যি চটে যায় লেকু। ঘাড়ের শিরা ফুলে উঠেছে, স্বরটা চড়েছে। একমাত্র লেকুই বেঠিক আর ওরা সবই ঠিক। কি যে কথা বলার ঢং ওদের, না দিলে চলবে কেন?
ক্রোক করবে যে। শান্ত স্বরে আশু বিপদটার কথা ওকে স্মরণ করিয়ে দেয় সেকান্দর। করুক, রামদয়ালের অনেক খালি ভিটে পড়ে রয়েছে, তারই একটাতে গিয়ে উঠে পড়ব। মিয়ার প্রজা অথবা রামদয়ালের প্রজা, কথা তো একই। চাষা ভুষোর আর কি ভবিষ্যৎ, যেন আগে থেকেই সব ঠিক করা, এমনইভাবেই বলে গেল লেকু। বাপদাদার ভিটে একেবারে ছেড়ে দিবি? লেকুর দিকে তাকিয়ে কেমন করে যেন বলে ফজর আলী। মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে যায় লেকু। অমন যে চটাং চটাং কথা ছুড়লি, সেসব কথা কে যেন নিমেষের মাঝেই কেড়ে নিল ওর মুখ থেকে। বাপদাদার কথা এলেই কেমন যেন হয়ে যায় এই গায়ের লাঙ্গুল ঠেলা মানুষগুলো। বাপদাদারা ধর্মকর্ম করত, তাই ওরাও ধর্মকর্ম করে, মসজিদে যায়, সিন্নি দেয়। মিয়া সৈয়দদের সালাম দিয়ে এসেছে বাপদাদা, ওরাও দেয়। বাপদাদা লাঙ্গল ঠেলতে শিখিয়েছে, পূর্বের পথ দেখিয়েছে, পাহাড়ের পথ চিনিয়েছে, বিদেশের ঠিকানা দিয়ে গেছে, তাই ওরা লাঙ্গল ঠেলে পূর্বে যায়, বিদেশকে ভয় করে না। পদে পদে ওদের অতীতের বন্ধন, প্রশ্নাতীত ওদের আনুগত্য বাপদাদার নামে চলতি অনুশাসনের প্রতি। বুঝি সব দেশের সব যুগের কৃষকরাই এমনই, অতীত ওদের বড় প্রিয়। নিত্যকর্মে নিত্য ভাবনায় তাদের অতীতের টান, স্মৃতির সঞ্চালন। ভিটিটা সে অতীতেরই মূর্ত প্রতীক, মৃত বাপদাদার জীবন্ত নিশানি। সেই ভিটি ছেড়ে যাবে লেকু, সেই আব্বাজানের ভিটি, আজও যার হাতের কাজের সুনাম ছড়িয়ে রয়েছে গ্রামে গ্রামে। রাগের মাথায় ক্রোকের কথাটা একদম খেয়াল ছিল না ওর। কেমন আনমনা হয়ে গেল লেকু। চেয়ে রইল মাস্টারের দাওয়ার দিকে, কখন দু ফোঁটা পানি এসে জমেছে ওর চোখের কোণে। ঝরে পড়ার আগে টলটলিয়ে উঠল ফোঁটা দুটো। ওরা দেখল, ওরা মুখ নাবিয়ে নীরব হলো। শেষ পর্যন্ত যেখান থেকে শুরু করেছিল সেখানে ফিরে এলো ওরা। ওরা আর কি বলবে, কতই বা বুঝ ওদের। মিয়ার সাথে বোঝাপড়া, আপোস রফা যাই করতে হয় মাস্টার করুক, তার কথাই সকলের কথা। ওরা চলে যায়। সরল গায়ের মানুষ, শিক্ষা থেকে বঞ্চিত বলেই বুঝি শিক্ষা আর শিক্ষিতের প্রতি অমন ভক্তি ওদের। যারা এলেম হাসিল করেছে তারা হলো খোদার খাস বান্দা, রসুলের পিয়ারা, ইহলোক পরলোক তাদের করায়ত্ত। বাপদাদার মুখ থেকে আরো হাজারটি উপদেশের মাঝে এই উপদেশটাও শুনেছে ওরা। সে ভক্তিটাই ওরা দেয় সেকান্দার মাস্টারকে। আর সংকুচিত হয় মাস্টার। অমন বিশ্বাস শ্রদ্ধা ভক্তির বিনিময়ে ওরা যা চায় সেটা দেবার সামর্থ্য বা যোগ্যতা কোথায় মাস্টারের? ভাবতে ভাবতে যেন আরো সংকুচিত হয়ে আসে সেকান্দার মাস্টার। বাকুলিয়ায় শিক্ষা বলতে যা বোঝায় সে তো মিয়া আর সৈয়দদেরই একচেটিয়া। বাকুলিয়ার প্রজাকুল ওদের এই এলেমকে সম্মান দেয়। যখন যায় তালতলির হাটে বুক ঠুকে তর্ক করে, আমাদের বাকুলিয়ার মিয়াদের মতো অতটা পাশ কাদের আছে? তালতলির ঘরে ঘরে বিএ এমএ পাশ, তাই তালতলির মানুষ হয়তো মুখ লুকিয়ে হাসে। সে হাসিতে বাঁকুড়িয়ার কৃষক একটুও ক্ষুণ্ণ হয় না, বলে ওটা হিংসে। কিন্তু সেকান্দার মাস্টারকে নিয়ে ওদের গৌরবটা অন্য ধরনের। সে যেন ওদের আপন জন, ঘরের ছেলে। সন্তানের গৌরবে গর্বিত পিতার মতো সেকান্দার মাস্টারের কথা বলতে বলতে বাঁকুড়িয়ার কৃষকদের বুকটাও ফুলে ওঠে। ও যে কৃষকের সন্তান। আর মিয়া এবং সৈয়দ বাড়ির বাইরে একমাত্র সেকান্দারই তো দু দুটো পাশ দিয়েছে।
বিএ পর্যন্ত পড়েছে, ম্যাট্রিক পর্যন্ত পড়েছে এমন একটা ছেলেও তো নেই বাকলিয়ার কৃষকদের। তাই মাস্টার ওদের গৌরব, ওদের অকুণ্ঠ বিশ্বাস, স্নেহপ্রীতি আর বোধ হয় অনেক আশা ভরসা ওকে ঘিরে। তুমি আমাদের লায়েক ছেলে, তোমার কাছে না এসে যাব কার কাছে? তুমিই তো করবে সব। ওরা বলে, আর সেকান্দর যেন মিইয়ে যায় মাটির সাথে। ওদের জন্য কি করতে পারে সেকান্দর? ওর সেই সামর্থ্য বা সচ্ছলতা কোনোটাই নেই যে একটু যে চিন্তা করবে ওদের নিয়ে, সে ফুসরত বা কই? সে তো নিজের সমস্যায় আকণ্ঠ নিমগ্ন। স্কুলেই কেটে যায় দিনটা। সেখান থেকে মাসে মাসে যে 20টা টাকা মাইনে পায়, ছাকা আয় বলতে একমাত্র ওটাকেই বলা যায়। জমি আছে দুকানি, তার জন্য একখানা হালও রাখতে হয়েছে। জমির ফসল আর স্কুলের মাইনেই মোটামুটি চলে যায় সংসারটা। ভাই সুলতান, বোন রাসু আর মাকে নিয়ে ওর যে সংসার, তার চাহিদাও হয়তো বেশি নয়, ডাল ভাত আর সাফ কাপড়। কিন্তু শুধু চলে যাওয়াতেই যে সন্তুষ্ট নয় সেকান্দর। আব্বাজানের আকস্মিক মৃত্যুর পর অল্প বয়সেই সংসারের হাল ধরতে হয়েছে ওকে। সেই অবস্থাতেই আইএটা পাশ করেছে, ভর্তি হয়েছিল বিএতে, কিন্তু ওই সংসারের 13 ঝঞ্ঝাটে পড়াটা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি ওর পক্ষে। অথচ কত স্বপ্নই না ছিল ওর। সেই অতৃপ্ত আকাঙ্ক্ষাটা পুরনো ক্ষতের মতো আজও জেগে ওঠে, মনে আর শরীরে যন্ত্রণা ছড়ায়। তাই নিজেকে একটা গোপন শপথে আবদ্ধ করেছে সেকান্দর। ছোট ভাই সুলতানকে যেমন করে হোক বিএ পাসটা করাবে এবং ভালোভাবেই পাশ করাবে। ক্লাস 8-এ পড়ছে সুলতান। ওর কলেজের খরচের জন্য এখন থেকেই একটা দুটো করে টাকা জমিয়ে চলেছে সেকান্দর। জমাতে গিয়ে পরিশ্রমটা ওর একটু বেড়েছে বই কি। চাকরটাকে বিদায় দিয়েছে, শুধু খন্দের কয় মাস একটা গাবুর রাখে। সেই গাবুরের সাথে সেকান্দর নিজেও ফুরসত মতো হাল ধরে। ডাল খেসারি এসব ফসলের জন্য ও নিজেই চাষ দেয়, বীজ বনে। দিনের কাজগুলো সেরে বিকেল বেলায় যেতে হয় সৈয়দবাড়ি রাবু আর আরিফাকে পড়াতে। মাস মাস সৈয়দবাড়ির ওই 10টি টাকা বড় লোভনীয়। সব দিক সামাল দিয়ে চলার জন্য ওই টাকাটা একটা নিশ্চিন্ত অবলম্বন। বিকেলটা সৈয়দবাড়িতে কাটে বলে সুলতানকে নিয়ে রাত্রে আর বসা হয়ে ওঠে না। সকালেই ওকে নিয়ে কিছুক্ষণ বসতে হয়। দিন আর রাতের এমনই একটানা খাটুনির পর লেকু কসিরের কথা, বাকুলিয়ার কথা চিন্তা করা এ কেমন করে সম্ভব হবে? কখনো সম্ভবও হয়নি। কিন্তু আজ লেকু ওরা সমস্ত দায়িত্বটাই ওর উপর ছেড়ে দিয়ে গেল কেন? একে ওদের বিশ্বাস অথবা ওকে একটু বাজিয়ে দেখবার ছল। সেই কখন চলে গেছে ওরা, তবু উঠোনে ওই বৈঠকের জায়গাটিতেই বসে বসে ভাবছে সেকান্দর। কি বলবে ও ফেলুমিয়াকে? সেই হুরমতির বিচারের দিন সেকান্দরের কথায় ফেলুমিয়া রীতিমতো নাখোশ হয়েছে, সে তো স্পষ্ট। এরপর ফেলুমিয়া কি শুনবে ওর কোনো আর্জি? তাছাড়া ওর নিজেরই যে খাজনা বাকি 3 সনের, নিজেরটা পরিষ্কার না করে অন্যের জন্য কেমন করে সুপারিশ করবে ও? মনে মনে একটু হিসেব কষে নিলে সেকান্দর। সামনে ঈদের জন্য কয়েকটা টাকা তুলে রেখেছে ও, সেই টাকার সাথে চলতি মাসের মাইনেটা যোগ করলে বকেয়া খাজনা শোধ হয়ে যাবে। ঈদের ভাবনা ঈদের সময়টাইতেই ভাবা যাবে, তাই ঠিক করলো সেকান্দর। নিজের জমাটা পরিষ্কার থাকলে অন্যদের জন্য আবেদন করতে বাধবে না ওর। অন্ধকারটা ঘন হয়ে রাতের খবরটা জানিয়ে গেল। আস্তে আস্তে উঠে সৈয়দ বাড়ির দিকে পা বাড়ালো সেকান্দর। সেকান্দারদের উঠোন থেকে বাইরে যাবার পথটা রমজানের গোয়াল ঘর ঘেঁষে। লেকু কসিরকে আসতে দেখেই চুপি চুপি গোয়াল ঘরে গিয়ে আড়ি পেতেছিল রমজান। শুনছিল ওদের আলোচনা। শুনতে শুনতে শরীরের রক্ত ওর মাথায় চড়েছিল আর কি এক তাণ্ডব শুরু হয়ে গিয়েছিল ওর মাথার খুলিতে। কমজাত ছোট লোকের দল জোট বাঁধতে শুরু করেছে, আবার গুরু ঠাউরেছে মাস্টারকে। কেন রমজানকে চোখে পড়ে না, না চোখে লাগে না তোদের? রমজানের কাছে এলে সে কি কোনো একটা পথ বাতলে দিতে পারত না? কে না জানে রমজান ফেরুমিয়ার ডান হাত বাঁ হাত, বেটা লেকু, গায়ে চর্বি বড় বেশি হয়ে গেছে ওর। বলে কিনা শুয়োরের জাত রমজান, যদি হতি মরদের বাচ্চা তবে রমজানের মুখের ওপরেই কথাটি বলতি, বলে দেখতি কত তোর মাজার জোর। মনে মনে গজরায় রমজান আর বড় ঘরে গিয়ে মাচাং থেকে একটা ঝটকায় কামিজটা হাতে নেয়। তারপর কামিজটা কাঁধের উপর ফেলে বেরিয়ে পড়ে। কমজাত কি আর সাদে বলে, বোঝেরা নিজের স্বার্থটাও। রমজান তো শুধু মিয়ার নায়েব নয়, আরও কিছু। চাষি আর মিয়ার মাঝে রমজান হলো গিয়ে এক সেতু। কতজনের কত দরবার নিয়ে ও যায় মিয়ার কাছে। মিয়া শুধু চোখ তুলে একবার তাকায় ওর দিকে, যেন শুধায় তুমি বলছো। তারপর যা চায় রমজান তাই মঞ্জুর করে দিয়ে অল্প হেসে কাজে মন দেয় ফেরুমিয়া। চাষি আর মিয়ার মাঝামাঝি এই যে একটা মর্যাদা রমজানের, এ তো নিছক একটি মর্যাদাই মাত্র, আর কি না এতে দুটো পয়সা আমদানি হয় রমজানের, না কোনো বিশেষ সুবিধে। এমন ব্যবস্থায় ফেরুমিয়া তো খুশি হয়েই সাই দিয়েছে, কিন্তু কম জাতের বাচ্চাগুলো রমজানের নাম শুনলেই যেন ফোসকা পড়ে ওই বেটাদের গায়ে। উপরে ফেরুমিয়া, নিচে ওরা, মাঝখানের স্তরে রমজানকে বিশেষ মর্যাদা দিতে যেন আতে ঘা লাগে ছোট লোকগুলো। অথচ সে কি কম করেছে? না কম করে তার চাষি ভাইদের জন্য। ওই তো গেলবার জমি বর্গা দিল মিয়ারা, দুকানি জমি কসিরকে পাইয়ে দিয়েছে রমজান। সৈয়দরা তো বছর বছরে জমি লাগিত দেয়। রমজানের সুপারিশ সেই ফজর আলীর জন্য সে জমির এককানি প্রতি বছরকার বরাদ্দ। সেসব জমিতে কি ধান হয়নি? রমজান কি গেছে সে ধানে ভাগ বসাতে? আর সেই অযাচিত উপকারের প্রতিদান শুয়োরের জাত রমজান। কয়েকটা দিন আগে সেই যে কসম খেয়েছিল রমজান, সে কথাটা মনে পড়ল ওর। এ দুনিয়াতে কোনো শালার উপকার করতে নেই, কোনো শালার উপকার করবে না রমজান, কম জাতের তো নয়। অকৃতজ্ঞ ছোট লোকের দল, বোঝে কি ওরা উপকারের? ওরা বোঝে রক্তচক্ষুর শাসন, ওরা বোঝে ডান্ডা গুঁতো, উঠতে বসতে পায়ের লাথি। আবার ওরই বিরুদ্ধে জোট বাঁধা হচ্ছে মাস্টারকে নিয়ে। বেশ, কত ধানে কত চাল সে আমারও জানা আছে। বিড়বিড় করে যেন নিজেকেই শোনালো রমজান। যা ঘটেছে এবং যা ঘটেনি সব মিলিয়ে রং চালালো রমজান। তিলকে করলো তাল। সুবিস্তৃত এক ষড়যন্ত্রের গোপন জাল উদ্ঘাটিত হলো ফেরুমিয়ার চোখের সম্মুখে। গুম হয়ে সবই শুনল ফেরুমিয়া। খাজনা নেবার মালিক ফেরুমিয়াই, মাফ করনেওয়ালাও ফেরুমিয়াই। তার কাছে না এসে প্রজারা গেল মাস্টারের কাছে। সহসা রামদয়ালের পরিবর্তে সেকান্দারকেই আপনার প্রতিদ্বন্দ্বী বলে মনে হলো ফেরুমিয়ার। আপনার অশিক্ষার পাশাপাশি সেকান্দারের দুটো পাশ কেন যে বড় হয়ে দেখা দিল আজ।